স্যার ঠিকই বলেছেন, একশো উনত্রিশ বছর বা একশো সাতাশ বছর একজনের বেঁচে থাকা হয়তো সম্ভব না, কিন্তু যে উন্মাদনা আমাদের ছোটবেলায় ছিল, যখন হিসাব করলে দেখা যেত আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে তার বয়স হতো আশি, তখনও মানুষ মনে করতো নেতাজি কিন্তু ফিরে আসতেই পারেন, তিনি নিশ্চয়ই মারা যাননি, তিনি এক অপরাজেয় পুরুষ যে ভারতের স্বাধীনতা আন্দোলনে প্রাণপাত করেছেন, বিদেশি সাহায্য নিয়েও দেশকে স্বাধীন করার জন্য সশস্ত্র বিপ্লবে অংশ নিয়েছেন এবং তিনি স্বাধীন রাষ্ট্রে তার প্রিয় মাতৃভূমিতে অবশ্যই ফিরে আসবেন।
এই কথা বলিস না, এই চুপ কর, চুপ কর।
এই বিশ্বাস লক্ষ লক্ষ কোটি কোটি ভারতবাসী, বিশেষ করে বাঙালিদের মধ্যে দীর্ঘদিন জাগরুক ছিল। আজ সময়ের নিরিখে দাঁড়িয়ে বলতেই হয়, আমাদের সে আশা পূর্ণ হয়নি। তাইহোকু বিমানবন্দরের যে দুর্ঘটনা, যে বিমান দুর্ঘটনার কথা আমরা বলি, এখনো কিন্তু বিভিন্ন কমিশনের মতে তা নিয়ে দ্বিধা আছে। কেউ বলেন হ্যাঁ দুর্ঘটনাটা সত্যি, তাতেই অগ্নিদগ্ধ হয়ে তিনি মারা যান। অপর অংশ বলেন না, পুরো বিমান দুর্ঘটনার ঘটনাটাই সাজানো এবং ব্রিটিশ চোখে ধুলো দেওয়ার জন্য ওটা প্রচার করা হয়েছিল। আমরা জানি না সত্যিটা কি, তবে পরিবারের পক্ষ থেকে যে বিবৃতি, তাতে ধরে নেওয়া হয় ঘটনাটা সত্যি।
বলছেন হেড স্যার রাজীব নিয়োগী মহাশয়।
তার অবদান ইতিহাসের পাতায় আছে, স্যার বলেছেন তোমরা পড়বে, জানবে। ভারতের কৃতি সন্তানদের মধ্যে তিনি যে অগ্রগণ্য একজন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি আরেকটা কথাই বলবো যে তখন যারা ভারতের জন্য জীবন বিসর্জন দিয়েছেন, জীবনের তোয়াক্কা না করে লড়াই করেছেন, অধিকাংশই কিন্তু ছিলেন মেধাবী ছাত্র। প্রথম সারিতে তারা ছিলেন ছাত্র জীবনে সবসময়। তারপরেও তারা তাদের কেরিয়ার, তাদের প্রতিষ্ঠা, তাদের চাকরির কথা না ভেবে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। নেতাজি সুভাষচন্দ্র তাদেরই একজন এবং এই একই কথা তার সম্পর্কেও প্রযোজ্য। তিনি তখনকার যে সর্বোচ্চ পরীক্ষা আইসিএস, এখন আমরা বলি আইএএস, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, তখন সেটা ছিল ইন্ডিয়ান সিভিল সার্ভিস, তাতে সফল হয়ে তিনি কিন্তু যোগ দেননি। তাহলে তাকে হয়তো জানা যেত অগণিত যারা তখন ভারতের ব্রিটিশ সরকারের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম বা প্রশাসনিক ব্যবস্থা, তার একজন কৃতি মানুষ হিসেবে। তা তিনি করেননি। তিনি তার যোগ্যতার পরিচয় দিয়ে আইসিএস এ উত্তীর্ণ হলেও সেই চাকরি ছেড়ে তিনি দেশের সেবায় আত্মনিয়োগ করেছিলেন এবং যতদিন তিনি দেশে ছিলেন ইংরেজদের অন্যতম ভাবনার কারণ ছিলেন তিনি। বিভিন্নভাবে তাকে বন্দী করে রাখা হয়েছিল বিভিন্ন জেলে। মান্দালয় জেল অবধি তিনি কারারুদ্ধ ছিলেন এবং শারীরিক অসুস্থতার কারণে শরীর অত্যন্ত ভেঙে পড়ায় তাকে সেখান থেকে ছেড়ে দিলেও গৃহবন্দী করে রাখা হয়েছিল, যেখান থেকে আরেকটা হিরোইক অ্যাক্ট বলা হয়, অর্থাৎ তিনি ব্রিটিশ শক্তিকে চোখে ধুলো দিয়ে কলকাতায় নিজের এলগিন রোডের বাসস্থান থেকে রাতের অন্ধকারে বেরিয়ে তিনি মহানিষ্ক্রমণ বলা হয় এটাকে, তিনি গোমো হয়ে চলে গেছিলেন দেশের বাইরে, আফগানিস্তান হয়ে রাশিয়া থেকে গেছিলেন জার্মানি, সেখান থেকে জাপান, ইটালি। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন চলছে, যারা ব্রিটিশদের বিরুদ্ধ পক্ষ তাদের সাহায্য নিয়ে তিনি স্বপ্ন দেখেছিলেন আমাদের দেশকে স্বাধীন করবেন। আজাদ হিন্দ বাহিনী আমরা জানি তার সর্বাধিনায়ক ছিলেন তিনি, আর এক কৃতি বাঙালি তার মূলে। সেই বাহিনীর গঠনের পর সিঙ্গাপুরে এই বাহিনীর দায়িত্ব তুলে দেওয়া হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে। নেতাজি তারপর সেই বাহিনী নিয়ে যে পরাক্রম দেখিয়েছিলেন তার কথা স্যার বললেন। স্বাধীন করার স্বপ্ন দিল্লি চলো পুরোপুরি সফল না হলেও তিনি ইম্ফল, কোহিমা অর্থাৎ আজকের মণিপুর, নাগাল্যান্ড এই জায়গাগুলো দখল করতে সক্ষম হয়েছিলেন। তার এই প্রচেষ্টা, তার এই প্রয়াস চিরদিন মানুষ মনে রাখবে, মনে রাখবে তিনি কিভাবে দেশকে স্বাধীন করার জন্য দেশের বাইরে থেকে শক্তি সংগ্রহ করে ব্রিটিশ রাজের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লব ঘটিয়েছিলেন। তার এই কর্মকাণ্ড আমাদের অনুপ্রাণিত করুক, বিশেষ করে ছাত্র সমাজ। তোমরা আজ যারা এসছো এখানে, তোমাদের বয়স দশ থেকে পনেরোর মধ্যে। আগামী দশ থেকে পনেরো বছরে তোমরা হবে আমাদের দেশের আগামী নাগরিক।
তাই সুস্থ নাগরিক জীবন তোমাদের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা পাক। তোমরা প্রত্যেকে পড়াশোনা করে প্রতিষ্ঠা লাভের পাশাপাশি ভালো নাগরিক হয়ে গড়ে ওঠো, দেশকে এগিয়ে নিয়ে যাও। এই প্রতিজ্ঞা আমাদের সবাইকে করতে হবে। আমরা প্রত্যেকে নিজের জীবন জীবিকার জন্য পড়াশোনা শিখছি শুধু নয়, একজন ভালো মানুষ, একজন সুনাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করব। ঠিক আর ভুল এর মধ্যে বিচার করে ঠিককে গ্রহণ আর ভুলকে বর্জন করতে পারবো, এই শিক্ষা যেন আমাদের সবাই থাকে। আর দীর্ঘদিন ধরে আমরা আমাদের ইতিহাস পড়ি আমাদের গরিমা জানতে, আমাদের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিতে। তাই ইতিহাস পাঠের যে জ্ঞান আমাদের দেয় তা আমাদের শেখায় যে আমাদের অতীতের ভুল, অতীতের ভ্রান্তিকে দূর করে আমরা সাফল্যের পথে আগামী দিনে যেন দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেটাই হবে নেতাজি সুভাষ এবং তার মতো অগণিত দেশপ্রেমী মানুষের প্রতি আমাদের সঠিক শ্রদ্ধার্ঘ্য। আজকের এই বিশেষ দিনে তার প্রতি আমরা সম্মান জ্ঞাপন করছি এবং তার দেখানো পথে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব, এই শপথ যেন আমরা সব সময় মনে রাখি। ধন্যবাদ।
হাততালি দে।